আলাইকুম। আজকে আমার ইউটিউবে দেখাবো দেশি খাসি, একদম দেশি ব্ল্যাক বেঙ্গল খাসিগুলা। আজকে মোটামুটি এনে আছে আপনার 50 পিস, ঠিক আছে? এক গাড়িতে পাঠাইছি। দেখেন কিভাবে ছাগল গাড়িতে তুলি, আমরা কিভাবে আনি দেখেন। আমরা ছাগলের সাইজগুলো দেখাইছি, সব কোরবানির খাসি। দেখি কোরবানির খাসিগুলো দেখেন মাশাআল্লাহ, এক সিরাজে দেখাচ্ছি দেখেন। হ্যাঁ দেখেন সব কোরবানির খাসি, কিন্তু সব দাঁতিল খাসি, ঠিক আছে? 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত এই কলম, ঠিক আছে? সবগুলো দেখেন। পরে দেন গাড়িতে তুলতেছে দেখেন বড় ভাইরা। কেন মাল আছে আপনার 50টার উপরে, ঠিক আছে? ইন টোটাল মাল আছে বর্তমানে আমার কাছে 200 মাল, 200 খাসি আছে, 200 খাসি বর্তমানে আছে দেখেন আমার খামারে। ব্যাগগুলো পিসগুলো দেখাচ্ছে, এখন শামুকগুলো দেখাচ্ছে, সবগুলো খাসি দেখেন। যে যেরকম লাগবে কোরবানির জন্য লাগলে এই নাম্বারে দেওয়া আছে, এই নাম্বারে ফোন দিবেন। আপনি হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, দিতে পারবো। আর না হলে সরাসরি আমার খামার আসবেন, ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানার পাশে, ঠিক আছে? ছাগলটি কিভাবে গাড়ি তুলে আমি দেখাচ্ছি দেখেন। অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল, ঠিক আছে? দেশিগুলা একটা খাসি তাজা দেখেন মাশাআল্লাহ, অনেক তাজা, অনেক মোটা মাশাআল্লাহ। এখন কিভাবে তুলে আমি দেখাচ্ছি দেখেন, কি সুন্দরভাবে তুলতেছে দেখেন, একদম জায়গার থেকে, ঠিক আছে? কি সুন্দরভাবে দেখেন তুলেছে। হ্যাঁ যে ঠিক আছে, এই টাক করে পাঠাচ্ছি আমি, সবগুলো দেখাচ্ছি। এটা আমার পেজে ছাড়া থাকবে, ইউটিউবে ছাড়া থাকবে, ঠিক আছে? নাম্বার দেওয়া থাকবে, আপনারা সবাই ফোন দিবেন, যার যার চয়েস হবে। হ্যাঁ দেখেন টাকের মধ্যে দেখেন কিভাবে সুন্দর করে হচ্ছে, আস্তে আস্তে সবগুলো উঠবে। এগুলো হচ্ছে মাঝারি সাইজের খাসি, ঠিক আছে? ছোট আর মাঝারি সাইজের খাসি। আর বড় খাসি তো ইনশাল্লাহ আরো বড় আছে, বড়গুলো দেখাচ্ছি আমি কালকে ইউটিউব ছাড়ছি দেখেন। হ্যাঁ মাশাল্লাহ অনেক সুন্দর সুন্দর খাসি, ঠিক আছে? দেখেন এই টাকের পুরা টাক লোড হবে, এই টাকের মাঝে 55টা নেবে, সমস্যা নেই, 55-60টা। আমি সবগুলো খাসি দেখাচ্ছি আপনারা একটা একটা করে। মানে দেখেন খাসিগুলা শুধু হইলে হবে না, খাসি বয়স হইতে হবে, কোরবানির পারফেক্ট বয়স হইতে হবে, 1 থেকে 1.5 বছর হইতে হবে, তারপরে আপনি পুরো পারফেক্ট, ঠিক আছে? এগুলোর বয়স না হলে আপনি কোরবানি দেওয়ার যোগ্যতা না, ঠিক আছে? সবগুলোর বয়স দেখেন মাশাল্লাহ 2 বছর, 1.5 বছর, 1 বছর উপরে সবগুলো, 2 দাঁত 4 দাঁত করে সবগুলো। হ্যাঁ কি সুন্দর করে উঠাচ্ছে, ঠিক আছে? এটা দেখেন, হ্যাঁ দেখেন কিভাবে উঠাচ্ছে মাশাল্লাহ দেখেন। হ্যাঁ দেখছেন খাসি একটা তো একটা তাজা, দেখেন অনেক তাজা, দেখেন মাশাল্লাহ কি সুন্দর করে সবগুলা কুরবানির খাসি, ঠিক আছে? কুরবানির খাসি কোনটা কোন নিয়মে নিতে হবে আপনার সব জানতে হবে, ঠিক আছে? আপনি দেখেন সবগুলা দাঁতিল খাসি। এই খাসি দেখেন মাশাল্লাহ কত তাজা, দেখেন মাটির লগে আটতেছে, দেখেন মাশাল্লাহ অনেক ওজন, দেখেন মোটামুটি 40 কেজির উপর হবে। আস্তে দেখছেন মোটামুটি ওইটা গেছে, ঠিক আছে? সবগুলো ওইটা গেছে। গাড়ি এখন ছাড়বে, মোটামুটি 10 থেকে 12 ঘন্টা লাগবে আমার বাসা চলে যাচ্ছে। এটা একদম বর্ডার সাইড, ঠিক আছে? চাঁপাইনবাবগঞ্জ বর্ডার সাইড। খাসিগুলো দেখেন কত সুন্দর, দেখেন কি সুন্দরভাবে উঠাচ্ছে।
দেখেন গাড়িগুলো। হ্যাঁ, ওটাগুলো শেষ হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ সব মালগুলো শেষ হয়ে গেছে। হ্যাঁ দেখাচ্ছি, হ্যাঁ দেখেন কি সুন্দরভাবে লোড হয়ে গেছে, সুন্দরভাবে একটা একটা করে সিস্টেম করে দেওয়া হয়েছে দেখেন। আবার কেউ চাইলে গারলও আছে, দেখেন একটা গারল আছে, গারল, ঠিক আছে, খাসি গারল। দেন মালগুলো দেন তুলসী, এগুলোর চালান, ঠিক আছে, স্লিপের চালান বর্ডার গার্ডের। হ্যাঁ দেখেন কিভাবে নেট বানতেছে, এখন নেট বানবে, আমি আপনাকে দেখাবো একটু শুধু নেট বানবে টেনশন ছাড়া। হ্যাঁ দেখেন নেট বান্ধা শেষ, এখন মাল গাড়ি ছাড়বে ইনশাল্লাহ।
ভাই কি দেখা স্যার?
বুঝবেন না ভাই, দেখেন কি সুন্দর করে নেট বানছে,
ইউটিউবে।
দেখেন মাস সুন্দর করে। এখন গাড়ি ছেড়ে দিবে। আর সকলেই আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন, আর পেজটাও সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে ফোন নাম্বার দেওয়া থাকবে, কেউ খাসি, কেউ কেউ দেখা গেছে বাচ্চা, যা যারা লাগে আপনি ফোন দিবেন ইনশাল্লাহ, যোগাযোগ করবেন, এই নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ ঠিকানাটা তো আমি আবার বলতেছি, বামনবাড়িয়া সরাইল, সরাইল থানার পাশে আমার খামার, মায়ের দোয়া গোট ফার্ম, ঠিক আছে? ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।